আমাদের দেশের সবথেকে বড় দুই সুপারস্টারের নাম যদি আমরা জানি বা ধরি বা বলি, সবাই এক নামে বলবেন, সেটা হচ্ছে shakib al hasan এবং তামিম ইকবাল খান। কারণ shakib al hasan, tamim Iqbal খান আমাদের দেশের দুই বড় ক্রিকেটার এবং এই দুই বড় ক্রিকেটারকে আমরা সবাই মনে প্রাণে ভালোবাসি। বাংলাদেশের ক্রিকেট ফ্যান যারা আছেন তাদেরকে যদি বলা যায় যে আপনি কাকে ভালোবাসেন, কেউ একাই বলবে না যে আমি সাকিবকে ভালোবাসি, কেউ একাই বলবে না যে আমি তামিমকে ভালোবাসি। ইভেন আমাকেও যদি আপনারা প্রশ্ন করেন যে ভাই আপনি কাকে ভালোবাসেন, আমি কিন্তু অবশ্যই shakib al hasan এবং তামিম ইকবালের নামেই বলবো। হঠাৎ করে আপনারা বলতে পারেন যে কী ব্যাপার আজকে shakib al hasan এবং তামিম ইকবালের পিছনে লাগলেন কেন? ভাই এখানে কথা হচ্ছে স্টার স্পোর্টের দেওয়া একটা সাক্ষাৎকারে তামিম ইকবালকে প্রশ্ন করা হয়েছে সুপার এইটে আপনি আপনার বাংলাদেশ টিমের কাকে এগিয়ে রাখতেছেন? তামিম ইকবাল সেখানে নির্ঘাত বলে দিচ্ছে কোনো সন্দেহ ছাড়া যে shakib al hasan এবং মাহমুদুল্লাহ রিয়াদের উপরেই আমরা ভরসা রাখতে পারি এবং সেই সাথে আমরা যদি পরে ব্যাটিং করি তাহলে আমাদেরকে বোলারদের যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে বলছে বোলারদেরকে খুব কম রানে আটকাতে হবে। কারণটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে যে মাঠে বাংলাদেশের খেলা সেই মাঠটা কিন্তু আর ভাই ইউএসের সেই নাসা স্টেডিয়াম না বা ডালাস স্টেডিয়াম না যে আপনি এখানে 110, 119, 20 এরকম রান হবে, বা সেন্ট ভিসিয়ার মতো ওই 120 বা 107 রান করেও এখানে ম্যাচ জেতানো যাবে না। সো এন্টিগার উইকেটটা হচ্ছে টোটালি রান উৎসবের উইকেট। মানে এই উইকেটে বিগত যে চারটা খেলা হয়েছে এই ওয়ার্ল্ড কাপের, সেই ওয়ার্ল্ড কাপগুলোতে একদিকে যেমন স্কটল্যান্ড 155 রান 41 বল হাতে রেখে চেস করছে, অন্যদিকে আবার অস্ট্রেলিয়া 72 রানে প্যাকেট করার পরও, নামিবিয়াকে প্যাকেট করার পরও তারা মাত্র 6 ওভারে ম্যাচ জিতে গেছে। সো এই স্টেডিয়ামে টেন্ডেন্সি থাকতে হবে ব্যাটসম্যানদের, যদি প্রথমে বাংলাদেশ ব্যাটিং করে সেক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই 180 থেকে 170-80, আর যদি পরে ব্যাটিং করে তাহলে বোলারদের টেন্ডেন্সি থাকতে হবে কীভাবে 150-র মধ্যেই অস্ট্রেলিয়াকে প্যাকেট করা যায়। সো তামিম ইকবাল খান এটা পুরোপুরি বলাতে কিছুদিন আগে যমুনা টিভিতে একটা নিউজ ভাইরাল হয়। যমুনা টিভিতে নিউজ একটা দেখি যে নিউজটাতে বলা হয়েছে যে shakib al hasan ও তামিম ইকবালের যে সম্পর্কের কথাগুলা সেগুলো খারাপ হওয়ার কারণটা shakib al hasan নিজে কিন্তু একটা ওটিটি প্ল্যাটফর্মে বলে দিছে। সেটা আপনারা সবাই দেখছেন যে তাদের আমি প্রকাশ্যেই বলতেছি যে বোর্ড সভাপতি নাজমুল হোসেন পাপনই তাদের সম্পর্কের ফাটল ধরার একটা অন্যতম কারণ, যেটা 2023 বিশ্বকাপে একদম প্রকাশ্যে আসে এবং এই সূত্রপাত ধরে তামিম ইকবাল খান 23 বিশ্বকাপ খেলে না। সেই তামিম ইকবাল খানই দেখেন স্টার স্পোর্টের সেই সাক্ষাৎকারে এসে সেই shakib al hasan এর কথাই বলতেছেন। আরে ভাই, বন্ধুত্ব যতই পুরাতন হোক, বন্ধুত্ব যতই কাটকাট মারবার হোক, বন্ধুর প্রতি বন্ধুর টানটা কিন্তু থাকেই। আর সাকিব আর তামিমের মধ্যে এমন কিছুই হয় নাই যে কারণে তারা নিজেদেরকে দোষারোপ করবে। দেখেন দুইজনে দুই ওটিটি প্ল্যাটফর্মে সাক্ষাৎকার দিছে, দুইজনেই প্রকাশ্যে কথা বলছে, কিন্তু দুইজনেই কেউ কারো খারাপ চায়নি, দুজনেই বাংলাদেশ টিমকে নিয়েই টানছে। এবং সাকিব আল হাসানও একটা কথা কিন্তু বলছে যে আমার সাথে তামিমের বেশি কথা না হলো আমরা ড্রেসিং রুমে থাকা অবস্থায় কখনো পরিবেশ খারাপ করিনি। এটা আপনারা জানেন, পুরাতন কথা বলবো না। কিন্তু এখানে কথা হচ্ছে সুপার এইটে বাংলাদেশের যে স্টেডিয়ামটা খেলা সেই স্টেডিয়ামটা নিয়ে। এই স্টেডিয়ামে বাংলাদেশের কোনো সুখকর স্মৃতি নাই। 2007 সালে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ দুইটা ম্যাচ খেলছিল, সেখানে প্রথমটা মনে হয় নিউজিল্যান্ডের সাথে, পরেরটা অস্ট্রেলিয়ার সাথে, সেখানে বাংলাদেশ হারছে। এবং দ্বিতীয় 2022 সালে এবং 2018 সালে একটা একটা করে দুইটা টেস্ট ম্যাচ খেলছে, যেখানে বাংলাদেশ বিশাল ব্যবধানে হারছে। সো এই স্টেডিয়ামতে সাকিব এবং রিয়াদের উপর কেন তামিম ইকবাল আশা করলো সেটাই বলবো। কারণ এই স্টেডিয়ামে সাকিব আল হাসানের বেশ কিছু স্মৃতি আছে। তিনি বারবাডোসের হয়ে যখন সিপিএল খেলছিল এই স্টেডিয়ামেই shakib al hasan কিন্তু ভালো বল করছিল, 4 উইকেট নিয়েছিল মনে হয়। সেই সাথে আরেকটা ম্যাচে মনে হয় 3 উইকেট নিয়েছিল। সো দুই মানে সিপিএলের দুই যে ম্যাচটা খেলছে দুইটা ম্যাচ, সেই দুইটা ম্যাচ মিলে shakib al hasan 7 উইকেট পাইছে। ইভেন বাংলাদেশ যে ম্যাচগুলো খেলছে ইতিমধ্যে স্টেডিয়ামে দুইটা টেস্ট খেলছে, যে দুইটাতে বাংলাদেশ হারছে, সেই টেস্ট দুটাতে shakib al hasan খুব ভালো বল করছে। সেই সাথে ওয়েস্ট ইন্ডিজ সাকিব আল হাসানের জন্য বরাবরের মতোই লাক ফেভার করে এই স্টেডিয়ামে, এটা shakib al hasan নিজেও তার প্রেস কনফারেন্সে বলছে। এ কারণেই আমাদের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান ভাই তিনি বলছে যে এই উইকেটে বা এই স্টেডিয়ামে shakib al hasan এবং মাহমুদুল্লাহ রিয়াদকে আমাদের দরকার আছে। কারণ ভাই আরেকটা কথা এখানে বলা যায় যে বাংলাদেশ দল তো ওপেনিং থেকে শুরু করে প্রথম তিনজনকে তো ধরাই যাচ্ছে না এখন। তাদের উপর যে একটা ভরসা রাখবেন সেই ভরসাটা নাই। বাংলাদেশ দলের তো ব্যাটিংয়ে শুরু হইতেছে ভাই মিডল অর্ডার থেকে, মানে হৃদয়, সাকিব আর না হলে মাহমুদুল্লাহ, আর তো ব্যাটসম্যান নাই। এই 3-4টা প্লেয়ার যদি ভালো খেলে খেললো, না খেললে পুরো দায়িত্ব গিয়ে পড়তেছে বোলারদের ঘাড়ে। ম্যাচ হেরে গেলে আমরা বলতেছি Mustafiz never come back, Tanzid Hasan Tamim line হারাই ফেলছে, রিশাদ তার স্পিন করতে পারতেছে না, তাসকিন তার লেন্থ ভালো রাখতেছে না, আমরা খেপিয়ে তুলতেছি। কিন্তু ভাইয়ারে প্রতিটা ম্যাচ জিততে গেলে টপ অর্ডারকে রানে ফিরতে হবে। কিন্তু এখানে একটা স্বস্তির বাণী আছে, সেটা হচ্ছে যে চারটা টিম এই সুপার এইটে খেলবে বাংলাদেশের হয়ে এ গ্রুপে, সেখানে মানে চারটা টিমের মধ্যে বাংলাদেশ সহ ভারত এবং অস্ট্রেলিয়া তিনটা টিমের টপ অর্ডার একদমই ফর্মে নাই। তিনটা টিমের মিডল অর্ডারই যা টানতেছে টানতেছে, শুধুমাত্র টপ অর্ডার ফর্মে আছে আফগানিস্তানের। আর এখানে একটা কথা আছে, আফগানিস্তানকে আমরা হারাবো এটা নিশ্চিত থাকেন, এটা নিয়ে আপনারা কোনো কাহিনী কিচ্ছা যায় না, কোনো ভয় ধরায়েন না। কারণ হচ্ছে আফগানিস্তান আইসিসি যে মানে খেলা হয়, আইসিসির যে ইভেন্টগুলো হয় সেখানে আমাদের থেকে ঢের পিছিয়ে আছে। সো এই কারণে আফগানিস্তানকে নিয়ে কোনো চিন্তা নাই, চিন্তা শুধু ভারত বা অস্ট্রেলিয়ার যে কোনো একটা ম্যাচ, সেটা কায়দা করে হোক, জোর জুলুম করে হোক বা টান দিয়ে হোক, জিততেই হবে। জিতলেই কিন্তু ভাই সেমিফাইনাল কেউ ঠেকাইতে পারবে না। এবং এখন আপনারা বলতে পারেন ভাই আপনি কি দিয়ে ভরসা পাচ্ছেন? তামিমের কথায় ভাই ভরসা খুঁজতেছি না, ভরসা খুঁজতেছি এই কারণেই, কারণ খেলাটা যেহেতু ওয়েস্ট ইন্ডিজে, পিচ যতই 70-180 রানের হোক, বাংলাদেশের বোলাররা দুর্দান্ত ফর্মে আছে। সবাই মিলে দোয়া করেন না, আমি সৌম্য সরকার বা লিটন কুমার দাস বা শান্তকে নিয়ে দোয়া করতে বলছি না, আমি সবাই মিলে দোয়া করতে বলছি বাংলাদেশ যেন টসে জিতে প্রথমে ব্যাটিং পায়। বাংলাদেশ যদি টসে জিতে প্রথমে ব্যাটিং পায় তাহলে খুবই ভালো হবে, আর পরের দিকে ব্যাটিং পাইলে ভাইয়া বোলাররা যেন খুব ভালো বল করে, কারণ এখানে পরে ব্যাটিং করাই আমাদের জন্য রিস্ক হবে। এই কারণেই অস্ট্রেলিয়ান পেসার তো ভাই পেসার অ্যাটাক, এটা তো আদিকাল থেকেই জানেন যে এরা দুর্দান্ত, এদেরকে মানে সামলানো বড় দায়। তো এই কারণেই এই স্টেডিয়ামটাতে মানে কোনো প্রকার যে লো স্কোরিং ম্যাচ হবে ব্যাপারটা এমন না, এই স্টেডিয়ামে হাই স্কোরিং ম্যাচ হবে। এবং সেই সাথে tamim iqbal খান ভাই যেটা বলছে সেই বলার সাথে আমরা shakib al hasan এর উপর ভরসা করব। সাকিব যদি জিতে যায়, যেটা অ্যাডে আসে আর কি ভাই, পুরো বাংলাদেশ নাকি জিতে যায়। মুস্তাফিজ যদি জিতে যায়, পুরো বাংলাদেশ নাকি জিতে যায়। সাকিব, মুস্তাফিজ, তাসকিন সবার প্রতি আমাদের সমর্থন থাকবে। সবাই আমাদের প্রিয় খেলোয়াড় এবং সবার প্রতি শুভকামনা থাকবে। যারা রানআউটে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না।